বন্ধুরা, উলাশী বাজারে ভয়াবহ অ্যাক্সিডেন্ট। চলুন আপনাদেরকে অ্যাক্সিডেন্ট দেখাই। ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছে। আসলে এই বৃষ্টিরত অবস্থায় গাড়ি স্লিপ করে অ্যাক্সিডেন্ট করেছে। অ্যাক্সিডেন্টটি ঘটেছে ব্যাকের মুখে, সোনালী ব্যাংকের সামনেই ব্যাকের মুখে অ্যাক্সিডেন্টটি ঘটেছে। আপনাদেরকে দেখাতে যাচ্ছি, চলুন। এখানে দেখতে পাচ্ছি এই ট্রাকটি আসলে মুখোমুখি সংঘর্ষ করেছে আরেকটি ট্রাকের। ওই ট্রাকের নাকি ড্রাইভারের অবস্থা খারাপ, ড্রাইভার আটকা পড়ে আছে। আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছি ড্রাইভারকে উদ্ধার করার জন্য ফায়ার সার্ভিস চেষ্টা করছে। ট্রাকের মধ্যেই ড্রাইভার আটকা পড়ে আছে। ফায়ার সার্ভিসের উদ্ধারকর্মী দল আসলে তাকে উদ্ধার করার জন্য চেষ্টা করছে। লোকটি অর্থাৎ ড্রাইভারের কি অবস্থা সেটা আমরা দেখব। আসলে কতটা আঘাত পেয়েছে বা কতটা আহত হয়েছে, তার কি অবস্থা সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো আপনারা সাথেই থাকুন। অ্যাক্সিডেন্টের কারণে এখানে অনেক উৎসুক জনতা, সবাই আসলে খেয়াল করছে ড্রাইভারের কি অবস্থা সেটা জানার জন্য। ড্রাইভার আসলে আটকা পড়ে আছে। আমরা দেখব ড্রাইভারের উদ্ধারকর্মীরা, ফায়ার সার্ভিসের উদ্ধারকর্মীরা উদ্ধার করার পরে তার কতটা লেগেছে, তিনার কি অবস্থা সেটা আপনাদেরকে জানাবো। আপনারা সাথেই থাকুন। বন্ধুরা, ফায়ার সার্ভিসের উদ্ধার কাজ চলছে, আপনারা অবশ্যই সাথেই থাকুন। উদ্ধার কাজ চলছে, ফায়ার সার্ভিস চেষ্টা করছে লোকটিকে ছাড়ানোর জন্য বা বাঁচানোর জন্য। ফায়ার সার্ভিসের দল আসলে সেই ড্রাইভারকে উদ্ধার করতে সক্ষম হয়েছে। আপনাদেরকে দেখাবো যে আসলে ড্রাইভারের কি অবস্থা।
ইয়ে কোন বাড়িতে আসছিলে?
ফায়ার সার্ভিসের উদ্ধারকর্মীরা লোকটিকে উদ্ধার করেছে, তবে আসলে গুরুতর আঘাত পায়নি, অবশ্য সমস্যা হয়নি, লোকটি সুস্থ আছে। তো আমরা তারপরেও দেখব যে আসলে লোকটির কি অবস্থা, কোথায় লেগেছে এবং কি অবস্থায় আছে। আপনারা সাথেই থাকুন, আপনাদেরকে দেখাবো আসলে লোকটির কেমন লেগেছে বা কোথায় লেগেছে, তিনি আসলে কতটা আহত সেটা আপনাদেরকে জানাবো, অবশ্য সাথে থাকুন। লোকটির আসলে খুব বেশি একটা লাগেনি, তবে উনি গাড়ি চেপটি হয়ে ওনার ভিতরে উনি আটকা পড়েছিলেন, এই কারণে উদ্ধারকর্মী তাকে উদ্ধার করেছে অনেক কষ্ট করে। তবে অশেষ রহমত যে আসলে লোকটি তেমন চোট পায়নি। তো এই যে তিনি এখানে দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওনার পায়ে আঘাত পেয়েছে, তাছাড়া উনি আসলে সুস্থ আছেন। ওনার পায়ে একটু আঘাত লেগেছে, নাইলে সুস্থ আছেন, ভালো আছেন।
কেন রুগী আছে তো? রুগী আছে।
অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে অনেক গাড়ি আটকা পড়ে আছে, জ্যামে আছে, অনেক গাড়ি আটকা পড়ে গেছে। আপনারা দেখুন এখানে অ্যাম্বুলেন্স দেখতে পাচ্ছি এবং অনেকগুলো গাড়ি এখানে আসলে লাইনে দাঁড়িয়ে আছে, কারণ রাস্তার পরে অ্যাক্সিডেন্টটি ঘটেছে, দুটো ট্রাক মুখোমুখি সংঘর্ষ হয়েছে। আর এটা ঘটেছে আসলে উলাশী সোনালী ব্যাংকের সামনেই প্রায় ব্যাকের মুখে। আসলে দুর্ঘটনাটা ঘটেছে বৃষ্টির কারণে, বৃষ্টি হওয়ার কারণে রাস্তা পিচ্ছিল ছিল, এই কারণে মুখোমুখি সংঘর্ষ হয়েছে দুটি ট্রাক। তবে গুরুতর আহত হয়নি কেউ, তবে ট্রাক দুটি আসলে মুখ দুমড়ে মুচড়ে গেছে। এটি হচ্ছে উলাশী বাজারের সোনালী ব্যাংক। এই সোনালী ব্যাংকের সামনেই আসলে এই দুর্ঘটনাটা ঘটেছে ব্যাকের মুখে। আসলে এই ব্যাকের মুখে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, তবে আজকে হলো বৃষ্টির কারণে রাস্তা পিছলিয়ে ছিল, যার কারণে এই দুর্ঘটনাটা ঘটেছে।